হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ভাই প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে আবারও। তো ভাই আজকের ভিডিওতে কিন্তু আমরা কথা বলতে যাচ্ছি ফ্রি ফায়ার ডায়মন্ডকে নিয়ে। তো এখন কথা হচ্ছে আমরা কিন্তু যারা ফ্রি ফায়ার গেমটা খেলি তারা কিন্তু প্রতিনিয়তই ডায়মন্ডগুলো আসলে টপ আপ করে থাকি। তো আমরা কেউ বেশি টপ আপ করি, কেউ কম টপ আপ করি। তো এখন কথা হচ্ছে এই ডায়মন্ডগুলো আসলে আমরা টপ আপ করবো কোথা থেকে, এবং এই ডায়মন্ডগুলো যে টপ আপ করবো, যে টপ আপ যে আসলে টপ আপগুলো যে আমরা পাবো তার গ্যারান্টি কী, এবং সব থেকে কম দামে আমরা কোথা থেকে টপ আপ করতে পারবো, এবং ইউআইডি দিয়ে আমাদের প্লেয়ার আইডি দিয়ে কিভাবে আমরা টপ আপ করতে পারবো সব থেকে কম দামে এবং ট্রাস্টেড জায়গা থেকে। তো এই ভিডিওটার সম্পূর্ণ A to Z উত্তর নিয়েই কিন্তু ভিডিওটা থাকছে। তো ভাই ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না যে ভিডিওটা কেমন হয়েছে। তো ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। ভাই প্রথম কথা হচ্ছে আপনারা যারা ফ্রি ফায়ার খেলেন তারা তো কম বেশি ডায়মন্ডটা আসলে টপ আপ করেই থাকেন। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডায়মন্ডের লিস্ট কিন্তু চলে এসেছে। তো এখানে যেহেতু আমাদের ইউএস এর জিমেল দিয়ে আইডিটা খোলা রয়েছে সেক্ষেত্রে আমাদের এখানে ডলার দেখাচ্ছে, তো সমস্যা নাই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডায়মন্ডেরগুলোর প্রাইস আসলে দেখাচ্ছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন weekly light, weekly normal, monthly normal এগুলো রয়েছে। তো এগুলো যারা নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও পর্যন্ত হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হননি অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে জয়েন হয়ে যাবেন। তো ভাই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার এবং তার নিচেই কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের একটা লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কের উপরে ক্লিক দিলেই কিন্তু সোজা বরাবর হোয়াটসঅ্যাপ একটা গ্রুপে আপনাদের জয়েন হয়ে যাবে। তো আমরা আসলে একটু দেখিয়ে দিই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আসলে কিরকম হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপটা কিন্তু এখানে রয়েছে। তো এখানে আপনারা ফ্রি ফায়ারের যত রকমের ডায়মন্ডের প্রোডাক্ট রয়েছে সমস্তগুলোই কিন্তু নিতে পারবেন। ভাই নিজেরাই ডায়মন্ডটা আসলে সেল দিতে গেলে অথবা নিজেরাই যদি আমরা একেবারে গেরিনার ওয়েবসাইট থেকে কিনতে চাই তাহলে কিন্তু এখানে আমাদের ইউনিপিন ভাউচার অথবা গেরিনা সেল লাগবে। তো এগুলো কোথায় পাবেন? এগুলো কিন্তু আমাদের কাছ থেকেই নিতে পারবেন। এখানে কিন্তু সমস্ত কিছুর আপডেট আসলে দেয়া হয় এই গ্রুপটাতে। তো এই গ্রুপটাতে এখনো পর্যন্ত যারা জয়েন হননি অবশ্যই অবশ্যই জয়েন হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছুরই কিন্তু রেটটা আসলে দেয়া থাকে। তো এখন বর্তমানে যে ডায়মন্ডের প্রাইসগুলো চলছে, আপনারা ছাড়া ভাই এগুলো আসলে প্যারা নিতে চান না, অথবা অন্যান্য যেসব আপনাদের অ্যাপস থেকে আপনারা ডায়মন্ড কিনেন ওখান থেকেও মাঝে মাঝে ডায়মন্ড আসে না, এরকম সমস্যায় কিন্তু আপনারা ভুগে থাকেন। তো একেবারে ট্রাস্টেড কোথা থেকে আজকে আপনারা ডায়মন্ড কিনতে পারবেন সেটাই কিন্তু আজকে দেখাতে চলেছি। তো এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন হয়ে যাবেন। হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে কিন্তু জয়েন হয়ে গেলে আপনারা প্রতিনিয়তই কিন্তু ডায়মন্ডের রেটগুলো আসলে দেখতে পারবেন। তারপরে আপনারা যারা একেবারে নিজেরাই টপ আপগুলো করতে চান গেরিনার ওয়েবসাইট থেকে, তো তারা আসলে তো এখানে দেখতে পাচ্ছেন ইউনিপিন ভাউচার এবং গেরিনা শেল, এগুলো দিয়েই কিন্তু আসলে কিনতে হয়। তো এখান থেকে কিন্তু আমাদের কাছ থেকে এগুলো আপনারা নিয়ে নিজেরাই কিনতে পারবেন। আর যারা ভাই সরাসরি আমাদের কাছ থেকে ডায়মন্ডগুলো নিতে চান তারা তো সোজা বরাবর আমাদের এখানে আসবেন, মানে হোয়াটসঅ্যাপ গ্রুপটিতে যদি জয়েন হয়ে যান ওখানে দেখতে পারবেন। আমাদের যেহেতু আমরা অ্যাডমিন পদে রয়েছে, এখানে অ্যাডমিনটাই শো করতেছে। তো এখানে আপনাদের এখানে টাইপিং শো করবে না যে মেসেজ লেখার, তো এখানে অ্যাডমিনের একটা অপশান থাকবে, তো অ্যাডমিনে ক্লিক দিলেই কিন্তু আমাদের সাথে আপনারা যোগাযোগটা করতে পারবেন। তো আমাদের সাথে যোগাযোগ করে আসলে ডায়মন্ডগুলো আপনারা নিতে পারবেন, কোনো রকমের আইডি পাসওয়ার্ডের ঝামেলা ছাড়া শুধুমাত্র ইউআইডি দিয়েই কিন্তু সকল প্রকারের টপ আপগুলো নিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডায়মন্ডের প্রাইসটা এখানে দেখা যাচ্ছে। তো ভাই একেবারেই কিন্তু কম দামে আপনারা ডায়মন্ডগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা আজকে ছোট্ট করে একটা টপ আপ দিয়ে দেখাবো। তো আমরা সোজা বরাবর আগে গেমের ভিতরে যাব। তো এখান থেকে আমরা আগে প্লেয়ার আইডিটা কপি করে নেব সিম্পলি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা প্লেয়ার আইডিটা কপি করে নিলাম। তো কপি করে নেওয়ার পরপরই আপনারা যারা ভাই নিজেরা টপ আপ করবেন ইউনিপিন ভাউচার দিয়ে অথবা গেরিনা শেল দিয়ে, তো তারা সিম্পলি চলে আসবেন ক্রোম ব্রাউজারে বা আপনাদের ফোনে বা কম্পিউটারে যেটাই হোক না কেন, ফোনে বা কম্পিউটারে যে ব্রাউজারটা আছে ওটাতেই আপনারা সিম্পলি লগ ইন করে নেবেন। তো সর্বপ্রথম কিন্তু প্লেয়ার আইডিটা কপি করা লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভাই আমাদের টপ আপের সাইটটা আসলে পিন করা রয়েছে, তো এখানে আমরা ক্লিকটা দিয়ে দেবো। আর আপনারা কি করবেন, এখানে লিখবেন topup.garena.my, এটা লিখলেই কিন্তু চলে আসবে। তো আমরা যেহেতু প্লেয়ার আইডিটা কপি করে নিয়ে আসছি, এখান থেকে আমরা সিম্পলি কিন্তু প্লেয়ার আইডিতে ক্লিকটা দিয়ে দেবো। তারপরে কিন্তু আমরা এখান থেকে আইডিটা আসলে বসিয়ে দিব। তো বসিয়ে দেওয়ার পর পর আমরা লগ ইনে চলে যাব। তারপরে এখানে পরের স্টেপগুলো আপনারা দেখতেই পারছেন। তো এখান থেকে আমরা ভাই বেশি কিছু নিব না, এখান থেকে আমরা সিম্পলি কিন্তু একটা উইকলি নিয়ে দেখাবো আজকে। তো আমরা সিম্পলি কিন্তু উইকলিতে চাপ দিলাম, দেওয়ার পরে এখান থেকে আপনারা ইউনিপিন ভাউচার দিয়েও নিতে পারেন, আবার ইউনিপিন যাদের আপনাদের ওয়ালেট অ্যাকাউন্ট রয়েছে সেগুলো দিয়েও নিতে পারেন। তো ভাই গেরিনার এই যে অফিসিয়াল ওয়েবসাইটই ইউনিপিনসে ওয়ালেটটা কিভাবে তৈরি করতে হয় বা ওয়ালেট অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় এ বিষয়ে যদি ভিডিও লাগে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। যদি লাগে তাহলে এ বিষয়ে লিখে জানাতে ভুলবেন না, আমরা ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। আর এখান থেকে ভাই আমরা কিন্তু সিম্পলি ভাউচার দিয়েই আমরা টপ আপগুলো করতে পারবো। তো আমাদের যেহেতু ওয়ালেটটা রয়েছে আমরা সিম্পলি আজকে ওয়ালেটটা দিয়ে দেখাবো। তো আমরা ওয়ালেটে ক্লিকটা দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরপরই কিন্তু এখানে আমাদের ওয়ালেটটা চাইবে, তো আমরা সিম্পলি কিন্তু ওয়ালেটটা এভাবেই বসিয়ে দিব। তো তারপরে যেহেতু আমাদের একটা পিন আছে, তো আমরা পিনটা দিয়ে নিব। তো পিনটা দেওয়া হয়ে গেলেই কিন্তু আমাদের এখানে লগ ইনটা হয়ে গেছে, দেখতেই পারছেন। তো তারপরে এখানে একটা সিকিউরিটি কোড রয়েছে, সিকিউরিটি কোডটা তো সিকিউরিটি কোডটাও এখানে বসিয়ে দিতে হবে। তো আমরা বসিয়ে দিলাম, দেওয়ার পর পরে সোজা বরাবর নিশ্চিত করুন, এখানে আমরা ক্লিকটা দিয়ে দেবো। তো ভাই আমাদের কিন্তু বারে বারে আসলে ট্রান্সলেশন হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডায়মন্ডটা আসলে কেনা হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সিম্পলি ফিরে চলে যাব, বা ফিরে চলে যাওয়ার দরকার নেই, এখান থেকে আমরা ক্লোজটা করে দিলেই হয়ে যাচ্ছে। তো তারপরে আমরা কিন্তু চলে যাবো আমাদের গেমের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ভাই নিয়েছি মাত্রই, নেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পেছন দিক দিয়ে আমাদের গেমের ভিতরে ডায়মন্ডটা আসলে চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভাই এখন আপডেটের পরে কিন্তু আমরা যে উইকলিটা নেই এটা কিন্তু ভাই 200 ডায়মন্ড চলে আসে, তারপরে কিন্তু ক্লেম করে করে নিতে হয়। তো ভাই এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আইডিতে ডায়মন্ডটা নেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু 200 ডায়মন্ড চলে এসেছে। তো এখানে কিন্তু আমাদের নতুন যে আপডেটটা রয়েছে ওটা আসার পরেই কিন্তু আমাদের এখন বর্তমানে উইকলিগুলো নেওয়ার সঙ্গে সঙ্গেই 200 ডায়মন্ড করে চলে আসছে। আর 35 ডায়মন্ড করে কিন্তু আমরা প্রতিদিন ক্লেম করলে আমাদের 450 ডায়মন্ড পুরোপুরি হয়ে যাবে। তো আমরা এখান থেকে সিম্পলি ক্লেমটা করে নিব। তো এটা ক্লেম করে নিলে এখনও 6 দিন বাকি রয়েছে এখানে দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন আসলে ডায়মন্ডগুলো। তো ভাই এই ছিল কিন্তু আজকের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে তো অবশ্যই একটা লাইক দিবেনই, এটার বলার কি আছে। ভাই চ্যানেলে যারা নতুন দর্শক বা ভিজিটর আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ হাফেজ।